হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আর আমি দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি শর্টস ভিডিওতে তোমাদের একটু একটু করে দেখাচ্ছিলাম যে আমি একটা কিছু বানাচ্ছি, তো তোমাদের আজকে ফুল ভিডিওতে শেয়ার করব আমি কিভাবে কি বানালাম। আর প্রথমেই দেখতে পাচ্ছ যে বাক্স থেকে কিছু কাগজ আমি ফেলে দিলাম, সেগুলো স্টিক, আর যেটা দিয়ে আমি ফুল বানাবো লাল রঙের সেটাই। আর এখানে লাল কাগজটাকে আমি প্রথমে ভাঁজ করে নিচ্ছি, আর সেটাকে আমি কাটিংও করে নিচ্ছি গোল মতো। আর এই যে দেখতে পাচ্ছ একটা ফুল হয়েছে, এটাকে আমি এবার মাঝখান থেকে কেটে দেবো। দেখো হার্ট শেপ হয়ে গেল দুটো। এবার এই ফুলটাকে আমি আঠা দিয়ে জয়েন্ট করব। একটা কথা তোমাদের, আমি এটা একটা ফ্লাওয়ার ভাস বানাতে চলেছি পেপার দিয়ে। তো এখানে রেড, গ্রিন আর ইয়েলো পেপার আমি ইউজ করব। আর তোমরা যে হোয়াইট কালারের বক্সটা দেখতে পারলে, যেটা আমি আর কি ফুলদানি হিসাবে ইউজ করব, সেটা হচ্ছে একটা কিন্তু বক্স। তোমরা চাইলে একটা যে কোনো সাবানের বক্স বা কোলগেটের বক্স, যে কোনো বক্স নিতে পারো, সেটাকে একটু ভালোভাবে ডেকোরেশন করে নিলে খুবই সুন্দর লাগবে। আর আমি এখানে যে গ্লুটা ইউজ করছি সেটা ফেভিকলের আছে। আর প্রথমত পেপারগুলো পিস পিস করার জন্য আমি এখানে কাঁচির সাহায্য নিইনি, যেহেতু এটা পাতলা পেপার ছিল তাই আমি এটাকে হাত দিয়ে ভাঁজ করেই ছিঁড়ে নিতে পেরেছিলাম। আর কাটিং করার সময় তখন আমি কাঁচি দিয়ে কেটেছিলাম। আমি ভেবেছিলাম একটা শর্টস ভিডিওতেই এটা আপলোড করে দেবো যে আমি কীভাবে বানালাম, কিন্তু দেখলাম অনেকটা বড় হয়ে গেছে, তো একটা শর্টসে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তাই ভাবলাম চলো আজকে একটু বড় ভিডিও করা যাক। আর এখানে আমি রেড কালার যে ফ্লাওয়ারগুলো রেডি করব সেগুলো আমি সব কেটে নিয়েছি, আর দেখো রেডিও করে নিয়েছি। এটা এতটুকু সময় কিন্তু কখনোই হয়নি, অনেকটা সময় লেগেছে। আর এখানে স্টিকের মধ্যে আমি ফুলগুলো লাগিয়েও নিয়েছি। আর এইবার আমাদের রেডি করতে হবে ফ্লাওয়ার ভাসটা একটু ডেকোরেশন করার জন্য। তো তার জন্য আমি ইয়েলো কালারের ফেব্রিক নিয়ে নিয়েছি। আর এখানে কি ডিজাইন করব, সাদার মধ্যে ইয়েলোটাই বেশি ভালো লাগবে। আর এই বক্সটা আমি কিন্তু হোয়াইট পেপার দিয়ে কভার করে দিয়েছি যেন দেখতে ভালো লাগে। আর এখানে ফুল ফুল করে দেবো চারিদিক থেকে, আর কোনো কালার ইউজ করিনি, হালকার মধ্যেই রেখেছি, একদম সিম্পলের মধ্যে। দেখো তোমরা কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। চলো এবার আমরা এই গ্রিন কালার পেপারটা কিভাবে কাটিং করছি সেটাও দেখিয়ে দিই। আসলে এখন আমরা পাতা বানাবো, তার জন্য গ্রিন কালার পেপারটাকে পিস পিস করে নিচ্ছি। আর তোমাদের যে বললাম আমি কিন্তু কাঁচির সাহায্য ছাড়াই হাত দিয়েই ছিঁড়েছি, পেপারগুলো অনেকটাই পাতলা ছিল, তাই দেখো এভাবে হাত দিয়ে পেপারগুলো ভালো করে ছিঁড়ে নেবে। প্রত্যেকটা স্টেপ ভালোভাবে দেখানোর জন্যই আমি একটা লং ভিডিও করলাম। আর দেখো গ্রিন পেপারটাকে আমি পিস পিস করে ছিঁড়ে নিচ্ছি। এখানে কিভাবে স্টিক বানালাম, কিভাবে পাতা বানালাম সবটাই তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করতে পারবো। আর গ্রিন কালার পেপারটার মধ্যে তোমরা আগে ড্রয়িং করেও নিতে পারো একটা পাতা, যেমন শেপ দিতে চাও তারপরে সেটা কাটিং করতে পারো। কিন্তু আমি এখানে কিছু পাতা আগে তোমাদের পেন্সিল দিয়েও একটু করে দেখালাম, আর বেশিরভাগটাই আমি পেন্সিল ছাড়াই করেছি। প্রথমত পেপারটাকে এভাবে ভাঁজ করে নিলে তাহলে খুবই ভালো হবে, পেন্সিল দিয়ে ড্রয়িং করার কোনো প্রয়োজনই নেই এখানে। তাও আমি দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবেও তোমরা করতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে আমার পাতা কিছু রেডি হয়ে গেছে। আমি কিন্তু শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য এখানে পেন্সিল ইউজ করলাম, আর বাকিগুলো কিন্তু আমি পুরোপুরি এমনিই করেছি। তোমরা চাইলে পাতাগুলো আরও সরুও করতে পারো, আর সাইড থেকেও একটু ডিজাইনও করে দিতে পারো। আর এবার পালা পাতাগুলো বসানোর জন্য তো স্টিকের মধ্যে এভাবে মাঝ বরাবর আমি দিয়ে দিলাম, যেন পাতার হাফ অংশটা ফুলের ওপর থেকে দেখা যায়। আর দেখতে পাচ্ছ এবার স্টিক রেডি করছি আমি। তো প্রথমত পাতার যেই পেপারগুলো সাইজের ছিল তার থেকে একটু বড় সাইজের নিয়েছি আমি। তারপর একটা কোনা থেকে এইভাবে রোল রোল করে হাতের আঙুলের সাহায্যে এইভাবে মুড়িয়ে দিলে কিন্তু একটা খুবই ভালো স্টিক হয়ে যাবে। তোমরা এখানে চাইলে কিন্তু সরু কাঠিও ইউজ করতে পারো, সেক্ষেত্রে তোমাদের গ্রিন কালার করে দিতে হবে কাঠিগুলোকে, আর না হলে সেগুলোকে পেপার দিয়ে মুড়িয়ে দিতে হবে। কিন্তু এইভাবে তুমি যদি পেপার দিয়েই পুরো স্টিকটাকে করো তাহলে কিন্তু প্রচণ্ড হালকা হয় আর দেখতেও ভীষণ ভালো লাগে।
তো
এখানে কিন্তু আমার অনেকগুলো স্টিক বানাতে হবে এখনও, আর তোমাদের সঙ্গে একটা দুটোই শেয়ার করলাম, বাকিগুলো করে তারপরে আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি সবগুলো। তো এবার করে নেওয়ার পালা আমার এই হলুদ ফুলগুলো, সেগুলো আমি একটা একটা করে সবই কাটিং করে নিয়েছি। আর কিভাবে কাটিং করছি সেটা তোমাদের আমি আরেকবার দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ ভাঁজ করে তারপর এটাকে রাউন্ড শেপ দিয়ে আমি ফুলের শেপে এগুলো কেটে নিলাম। এবার এগুলোকে আমি হার্ট শেপ যে হয়েছে ফুলটাকে হাফ করার পরে সেটাকে আবার জয়েন্ট করে এখানে আমি ছোট ছোট ফুলও করে দিয়েছি। এবার এগুলো কিছু একটু ছোট বড় আছে, সেটা দেখতে আরও বেশি ভালো লাগবে। আর জিনিসটা ছোট হলে কি হবে, জিনিসের কাজ কিন্তু প্রচুর, প্রত্যেকটা জিনিস ছোট ছোট নিখুঁতভাবে বানাতে হয়। দেখো এগুলো সব আমি পাতা দিয়ে শুকোনোর জন্য রেখেছি। আর প্রথমত যেহেতু লালগুলো আমি করেছিলাম তাই লাল ফুলগুলোর ভেতরে কিছু পরাগ দেওয়ার চেষ্টা করছি।
আর
আর এবার আমরা কি করব, ফুলের ভেতরে কিছু পরাগ দেব হলুদ রঙের, সেটাও কিন্তু এই ফেলে দেওয়া কাগজ থেকেই দেবো, তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু এই ফুলগুলো করার সময় একটা স্টেপ ফলো করবে, কারণ আগে স্টিক বানিয়ে স্টিকের ওপর ফুলটাকে বসিয়ে কিছুক্ষণ রেখে শুকোনোর পরে তারপরে পাতা বসাবে। আর যদি সবটা একবারেই করতে চাও যে স্টিকের মধ্যে ফুল দিয়ে পাতা দিয়ে একবারে শুকোবে, তাহলে কিন্তু জিনিসটা খুব একটা ভালো হবে না, একটু নড়বড়ে হয়ে যাবে। আর দেখো এখানে আমি পরাগগুলো দিয়েছি এই হলুদ রঙের পেপারগুলো কুচি কুচি করে, আর সেটাকে আবার একটু শুকিয়েও নিচ্ছি। মোটামুটি আমার অনেক কটাই হয়ে গিয়েছে এখন। আর হলুদ ফুলগুলোতে কোনো পরাগ আমি দেবো না। তো তোমরা দেখতে পাচ্ছ এবার আমার ফ্লাওয়ার ভাসটা কমপ্লিট হয়ে গেছে। হলুদ ফুলে কিন্তু পরাগ এখানে আমি কোনো দেইনি। আর লাল ফুলগুলো কিছু কিছু বাকি রয়ে গেছে, যেন দেখতে ভালো লাগে, এক একটা এক এক রকম হয়, তাই আমি এরকম বানিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এটা কেমন হয়েছে। আমার তো ভীষণই ভালো লাগছে। আমি চেষ্টা করব আরও নতুন কিছু বানানোর। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।